আমি এই বিয়ে করব না।
এটা কি বলছেন আপনি? আমার ভাই তো আপনাকে পছন্দ করেছে। আমার ভাই যেহেতু আপনাকে পছন্দ করেছে, আমি চাই ভাইয়ের সাথে আপনার বিয়েটা হোক।
তোমার ভাইয়ের আমাকে পছন্দ হয়েছে তাতে কি? আমি তো একটা হুজুরকে বিয়ে করে আমার জীবন নষ্ট করতে পারবো না।
এ কি বলছেন আপনি? আপনার জীবন নষ্ট হবে কিসের জন্য? আমার ভাই একজন কোরআনের হাফেজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আপনি যদি আমার ভাইকে বিয়ে করেন, আপনার জীবনটাও সুন্দর হবে।
কি কি বললেন? আপনার ভাইকে বিয়ে করলে আমার লাইফটা সুন্দর হবে? সুন্দর my foot. আপনার নিজের দিকে একবার তাকিয়েছেন? আপনাকে দেখা যাচ্ছে কেমন একটা গেয় ভূত, আর আমি একটা স্মার্ট মডার্ন মেয়ে। আপনার ভাইকে বিয়ে করলে আমার লাইফে কি কি প্রবলেম আসবে তাহলে শোনেন। ফার্স্ট অফ অল বলবে 5 ওয়াক্ত নামাজ পড়া লাগবে। সেকেন্ডে বলবে কারোর সাথে আমি কথা বলতে পারবো না, কারোর সামনে যেতে পারবো না, পর্দা করতে হবে, কারোর সাথে কথা বলতে হয় না, আরো কত কিছু বলবে। বলবে ছেলে ফ্রেন্ড থাকা যাবে না, স্মার্টফোন ইউজ করা যাবে না, শপিং এ যাওয়া যাবে না। আমি এসব মানতে পারবো না। আমি আমার লাইফটাকে এনজয় করতে চাই। সো আমি আপনার ভাইকে বিয়ে করে আমার লাইফটা নষ্ট করতে পারবো।
তানহা, মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হয় তুই ভুলে গিয়েছিস? আমার তো ভাবতেও কষ্ট হচ্ছে তুই আমার মেয়ে।
তুমি চুপ করো। আমার মেয়ে যেটা বলেছে একদম সঠিক কথা বলেছে। আমার মেয়ের বিয়ে দিতে হবে তাই বলে তুমি কোথা থেকে হুজুর টুজুর ধরে নিয়ে আসবে আর তাই বলে আমি আমার মেয়েকে তার সাথে বিয়ে দিব? আমি তো আমার মেয়ের জীবন নষ্ট করতে পারি নাই হুজুরের সাথে বিয়ে দিই। আমার মেয়ে তো আমার কাছে বেশি হয়নি, ঠিক আছে? আমার মেয়ের জীবন নিয়ে খেলার অধিকার তোমার নাই। চলে আয় তানহা।
আপনারা একটু বসুন, আমি একটু থেকে আসছি।
ভাইজান, আমি একটা কথা বলতে চাইছিলাম। এইরকম একটা বেয়াদব মায়ের বিয়ে না করাই ভালো। এই মেয়েরে যদি আমাকে বাড়ির বউ করে নিয়ে যাই, তখন সংসারে অনেক অশান্তি হইব। পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বই না, সবার সাথে বেয়াদবি করব। চল ভাই, আমরা ফেরত চলে যাই।
না রে বোন, আমার এই মেয়েকে পছন্দ হয়েছে, আমি ওকেই বিয়ে করব। ও হয়তো আজকে বেয়াদবি করছে, এমনও তো হতে পারে বিয়ের পর ও পুরোটাই পরিবর্তন হয়ে যাবে। তুই শুনিসনি নিজামুদ্দিন আউলিয়া, সে একজন ডাকাত ছিল, জীবনে 101টা খুন করেও শেষ জীবনে এসে সে আউলিয়া হয়েছেন। আল্লাহ তাআলা কখন কাকে হেদায়েত করে একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানেন না।
তুমি যেটা বলেছ একদম ঠিক কথা বলেছ, কিন্তু তারপরও এই মেয়েটাকে দেখে আমার মনে হচ্ছে না যে হেদায়েত হবে। তোমার যেহেতু পছন্দ হয়েছে, আর একটু সময় দেখি। বসো ভাইয়া।
আল্লাহু আকবার।
এই দাঁড়াও, 23টা বছর, 23টা বছর তুই আমারে অশান্তি করছিস, হ্যাঁ? আর আজকে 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 তুই আমার মাইয়ের জীবনটা নষ্ট করতেছস, হ্যাঁ?
আর মারো না।
এই তোরে যদি আমি আমার মায়ের থ্রি পিস আনতে দেই, তুই আনস হাফ প্যান্ট, হ্যাঁ?
বললাম তো আমার ভুল হয়ে গেছে।
তুই আজকে সারাটা মানুষের সামনে তুই আমার অপমান করছস, হ্যাঁ? হ্যাঁ?
বললাম তো আমার ভুল হয়ে গেছে, মাফ করো।
হ্যাঁ? হ্যাঁ? আজকে এই তোর লেগা আমার মাইয়া প্যান্ট আর ওই যে আধা কাপড় পরে, হ্যাঁ? আর অথচ আমার ঘরের মধ্যে সুকেশ ভরা আমার মাইয়ার লেগা থ্রি পিস কত কাপড়, হ্যাঁ? এই পোলাটা কি জানোস? হ্যাঁ, হাফেজ। আর তুই তুই কি করলি? মাইয়ের সাপোর্ট করে মাইয়েরা নিয়ে পড়লি তো রে আজকা।
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমি তোমার কাছে মাপ চাই।
এই পোলাটা অল্প বয়সে হজ করছে, হাফিজি পাস করছে। এই পোলার লগে যদি আমার মায়ের বিয়া না দিতে পারি তাহলে তোর মায়েরাই না বিয়ে দেবো।
আচ্ছা বুঝতে পারছি, তোমার কথাই থাকবে, ওই ছেলের সাথেই আমার মেয়ের বিয়ে হবে, তাও অন্তত আমার আর মাইরো না।
শোন, এই মাইয়া মানুষ যে মায়ের কাছে সোজা, এইটা আজকে প্রমাণ হইল। আহ,
চল।
আমার মেয়ে এইখান থেকে যাওয়ার জন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত। আপনারা এখন বলেন আমার পছন্দ হয়েছে ছেলে, আর বিয়ার দিন তারিখ ধার্য করেন, আমি তৈরি আছি।
দেখুন, আমি আপনার মেয়েকে বিয়ে করতে আমার কোনো আপত্তি নেই, তবে ওনার সাথে আমার কিছু কথা আছে। আপনি আজকে আমাদের সামনে এসেছেন একদম বেপরদাভাবে। আপনার জন্য এখনো আমি একজন বেগানা পুরুষ। আপনি আমার সামনে এসেছেন একদম বেপরদা হয়ে, এটা মোটেও উচিত হয়নি। কারণ একজন নারীর জন্য 14 জন পুরুষ মানুষ হালাল, যাদের সামনে যাওয়া যায়, যাদের সাথে রক্তের সম্পর্ক আছে। এছাড়া যারা আছেন, যত পুরুষ আছেন, সবার সামনে যাওয়াই হারাম। শুনুন, এই পৃথিবীতে আল্লাহ তাআলা 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন। এর মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে মানুষ। আর আমরা মানুষরা পৃথিবীতে যত কর্ম করি সব কিছুরই হিসাব হবে। আপনি একটাবার চিন্তা করে দেখুন তো, আল্লাহ তাআলা আমাদেরকে কত কুদরত দিয়েছেন, কত কিছু দিয়েছেন, ভালো থাকার জন্য আমাদেরকে কি না দিয়েছেন। কিন্তু আমরা সে আল্লাহ তাআলাকে কতটুকু স্মরণ করি। গাছের উপরে ডাব হয়, ডাবের ভিতরে আবার কোমল পানীয় হয়, সেটা আমাদের তৃষ্ণা মেটায়। আমরা কখনো ভাবতে পারি যে এত বড়টা গাছের উপরে কি করে পানিটা জমাট হয় ওখানে? আমরা জানি না। সব কিছুরই আল্লাহর কুদরত। আল্লাহর কুদরতকে আমরা অস্বীকার করতে পারবো না, তেমনি আল্লাহর হুকুমকে আমরা অমান্য করতে পারবো না। আল্লাহ তাআলা হুকুম করেছে পর্দা করা ফরজ, বেগানা পুরুষদের সামনে যাওয়া হারাম, সব কিছু আমাদেরকে মেনে চলতে হবে। আপনি কি একবার চিন্তা করেছেন আমরা রাতে ঘুমাই, তিনি সবার প্রয়োজনীয় কাজ সারি। ঘুমিয়ে গেলে কিন্তু মানুষের মৃত্যুর মতো। এই ঘুম থেকে না জাগলে কিন্তু একটা মানুষ মরে যায়। এটাকেই মৃত্যু বলে, যে কিনা আর কখনো জাগ্রত হয় না। আজকে আমরা মরে গেলে আমাদেরকে মাটি দিয়ে আসবে, সাথে দেবে শুধু সাদা কাফনের কাপড়। আজকে আমরা মরে গেলে আমাদেরকে কবরে দিয়ে আসবে, মাত্র 3.5 হাত কবর। আমাদের সাথে কিছুই যাবে না। এই দুনিয়ার আরাম আয়েশ সবকিছু দুনিয়াতেই থেকে যাবে। খালি হাতে যাব আমরা, কিন্তু মরণের পরে আমাদেরকে ঠিকই হিসাব দিতে হবে এই পৃথিবীতে আমরা কি করেছি, কতটুকু পাপ করেছি, কতটা পুণ্য করেছি। একটাবার ভেবে দেখুন তো, দুদিনের দুনিয়াতে এই আরাম আয়েশের কি মূল্য আছে আমাদের? শুনুন, আপনার বাবা আমাদের বিয়েতে রাজি হয়েছেন, উনি সম্মতি দিয়েছেন। যদি আপনি সম্মতি দেন তাহলে আমাদের বিয়ে হবে, না হয় হবে না। আর আপনি যদি চান তাহলে আজকে আমি আপনাকে বিয়ে করে আমাদের বাড়িতে নিয়ে, আপনি যদি চান তাহলে আজকে আমি আপনাকে বিয়ে করে বউ করে আমাদের বাড়িতে নিয়ে যেতে চাই।
আসলে আমি যে কাজটা করেছি অনেক ভুল করেছি, সে কাজটা করা আমার একদমই উচিত হয়নি। আসলে আমার মা আমাকে ছোটবেলা থেকে খুব আদরে লালন পালন করেছে, আমাকে যেটা শিখিয়েছে আমি সেটাই শিখেছি। আর আমি কিভাবে মানুষের সাথে কথা বলতে হয়, কিভাবে মানুষের সাথে আচরণ করতে হয় তা কখনো শিখিনি। আমি আপনাকে বিয়ে করতে রাজি আছি, আর বিয়ের পর আপনি আমাকে যেভাবে বলবেন আমি ঠিক সেভাবেই চলবো। আমি আপনাকে বিয়ে করতে রাজি, আর বিয়ের পর আপনি আমাকে যেভাবে চালাবেন আমি ঠিক সেভাবেই চলবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি তাহলে যাই, কাজী ডাইকে নিয়ে আসি, আপনারা খাবার দাবার রেডি করেন।
আসো।
বাবা রে, তোর কইছিলাম যে আনছিলি,
মানে কি কইছিলা, কি আনতে হইব? কই আমার তো কিছু কও নাই।
তুই না কইছস আজকে একটা লঙ্গি এনে দিবি আমারে, লঙ্গিটা ছিঁড়ে গেছে গা।
আচ্ছা বাবা, তোমার কাণ্ডজ্ঞান নাই? হ্যাঁ, কখন কোন জায়গায় কোন কথা বলতে হবে সেটা কি বুঝো না? তুমি দেখলা বাসা একটা মেহমান আসছে, আমার শালি আসছে, আর আমার শালির সামনে তোমার লুঙ্গির কথা কইতে হইব?
বাজান রে, আমার লঙ্গিটা ছিঁড়ে গেছে, ফতুয়াটাও ছিঁড়ে গেছে। ফতুয়া ডাইনা দিতি না এটা তো জানি, কিন্তু লঙ্গিটা তো না দিবি। লঙ্গিটার কথা তোর শালির সামনে কইতে পারতাম না, তোর শাশুড়ির সামনেও কইতে পারবো না, তোর বউয়ের সামনে কইলেও মান সম্মানের লাগে। তাহলে কোন সময় আমি কমো এই কথাটা আমারে ক বাবা।
সত্যি কথা কি জানো, তুমি হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। তুমি সব জায়গায় কেচাল লাগাও। মানুষে কয় না যে 10 লাখ টাকা ঋণ থাকা ভালো, কিন্তু সংসারের মধ্যে একটা বুড়া মানুষ থাকা ভালো না। তোমার লুঙ্গি লাগবো তো? তুমি আমার আত্মসম্মানটা দেখলা না, তোমার লুঙ্গিটা তুমি দেখলা। আচ্ছা তোমার লুঙ্গি লাগবে তো? আসো আমার সাথে, আসো।
এই না তোমার লুঙ্গি, এবার খুশি তো?
বাবা রে, একটা পুরনো লুঙ্গি দিলি আমারে, এই পুরনো লুঙ্গি আমি পরবো?
বাবা এটা তুমি কি বললে? এটা পুরনো লুঙ্গি? আরে লুঙ্গিটা তো সেদিনই কিনলাম আমি, আমি কদিন পরেছি মাত্র। তুমি এই লুঙ্গিটা পরলে আরো 6 বছর পরতে পারবে।
এই নিন বাবা, আপনি আপনার পছন্দ মতো পাঞ্জাবি পায়জামা ফতুয়া কিনে নিয়ে আসবেন। যদি টাকা লাগে আরো লাগলে আরো দিব।
তোমার সাহস দেখে আমি অবাক হচ্ছি, আমার ইনকামের টাকা তুমি আমার বাবাকে দিয়ে দিচ্ছ।
শেফা, তুই আমার সামনে তোর স্বামীর গায়ে হাত তুললি, আর যখন আমি থাকি না, না জানি তুই ওর সাথে কি ধরনের ব্যবহার করো।
মা, আমি আমার স্বামীর গায়ে হাত তুলিনি, একটা বিয়াদবের গায়ে হাত তুলেছি।
অমানুষ, জানোয়ার। আরে ও যেটা করেছে সেটা তো ঠিকই করেছে। তোর শ্বশুরকে একটা লুঙ্গি দিয়েছে, আরে লুঙ্গিটা তো ভালোই, অন্তত 6 বছর সে পরতে পারবে। আর অনর্থক এত টাকা দিয়ে লুঙ্গি কিনে টাকা অপচয় করার কোনো মানে আছে কি? আজকে যদি তোদের সংসারে 2 টাকা সঞ্চয় হয়, এটা কার ভালো? এটা তো তোর সংসারের জন্য ভালো। আর বুড়া মানুষের পিছনে এত অপচয় করে লাভ কি বলতো দেখি?
মা, তুমি কি বলছো তোমার একটু ধারণা আছে? তুমি তো মেয়ের বাড়িতে বেড়াতে আসোনি, মেয়ের সংসার ভাঙতে এসেছো। আমি এতদিনে বুঝতে পারছি বাবার সাথে তোমার প্রতিনিয়ত ঝগড়া হয় কিসের জন্য। আমি তো এতদিন ভাবতাম যে বাবার সাথে তোমার ঝগড়া হয় হয়তো বাবারই দোষ, আমি বাবার উপর মনে মনে রাগ করতাম, কিন্তু দেখছি না, আমার বাবার কোনো দোষ না, সব দোষ তোমার। তোমার জন্য আমার বাবা কখনো আমার দাদা দাদির সেবাটা পর্যন্ত করতে পারেনি, আমার দাদিকে ঠিকভাবে খাবার পর্যন্ত দিতে পারেনি। শুধুমাত্র তোমার কারণে আমার দাদি বিনা চিকিৎসায় মারা গেছে, আমার বাবার টাকা থাকা সত্ত্বেও। মা, দয়া করে তোমাকে বলছি, দয়া করে তুমি তোমার মেয়ের সংসারের মধ্যে আগুন লাগিও না। চলো, এখনো সময় আছে, নিজের বাড়িতে চলো, মেয়ের সংসারটা নষ্ট করো না। তোমার মতো মা যে সংসারে থাকবে সেই সংসার কখনো ভালো থাকবে না।
বোন, তুই একদম ঠিক কথা বলেছিস। আমাদের মায়ের খাচ্চা যদি ভালো থাকতো না, তাহলে আমাদের সংসারেও কোনোদিন অশান্তি থাকতো না। এখন মা এসেছে আমার সংসারে অশান্তি করতে। আচ্ছা সূর্য, তোমার বুদ্ধি জ্ঞান কবে হবে? বাবা কি জিনিস জানো? বাবা মানে বট গাছ, যে বাবা কিনা সারাটা জীবন সন্তানদেরকে ছায়া দিয়ে বড় করে। এই বাবা তোমাকে ছোটবেলা থেকে লেখাপড়া শিখিয়েছে, সুশিক্ষায় শিক্ষিত করেছে। আজকে সমাজে তুমি প্রতিষ্ঠিত, সমাজের লোক তোমাকে দেখলে সম্মান করে। কিন্তু তুমি কি জানো, তোমার বাবার শরীরে ছেঁড়া ফতুয়া, ছেঁড়া লুঙ্গি, এগুলো দেখে মানুষ ছিছি করে, কিন্তু তোমার লজ্জা হয় না, কারণ তোমার তো লজ্জা বোধই নেই।
এই বাবা তোমাকে ছোটবেলা থেকে খাইয়ে দাইয়ে বড় করেছে। আরে যে বাবা নিজে ভালো খাবার না খেয়ে তোমাকে ভালো খাবার খাইয়েছে, ভালো পোশাক না পরে তোমাকে ছোট্টবেলা থেকে ভালো পোশাক পরিয়েছে, আজকে সেই বাবার পরনে ভালো একটা পোশাক নেই, সেটা তোমার চোখে পড়ে না? হ্যাঁ, সারাটা জীবন এত কষ্ট করেছে তোমার জন্য, কষ্ট করে তোমাকে প্রতিষ্ঠিত করেছে, আজকে সেই বাবাকে তুমি কিনা একটা পুরনো লুঙ্গি দিচ্ছ? হ্যাঁ, বাবাকে অপমান করতে তোমার একটু লজ্জাবোধ লাগছে না? এখনো সময় আছে, সমাজের কাছে মান সম্মান বাঁচাতে গেলে নিজের বাবাকে ভালো পোশাক আশাক পরাতে হয়। যাও, নিজের বাবাকে মার্কেটে নিয়ে গিয়ে ভালো পোশাক আশাক কিনে দাও।
তুমি আমাকে যে বিষয়গুলো বলেছো আমি কখনো চিন্তা করেও দেখিনি। আসলেই তো আমার বাবা আমাকে কত কষ্ট করে বড় করেছে, বাবা অনেক পরিশ্রম করেছে আমার জন্য, আমাকে এস্টাবলিশ করার জন্য। আজকে আমি এতটা ভালো পর্যায়ে আছি শুধু তো আমার বাবার জন্যই। দেখো আমি অন্ধ হয়ে গিয়েছিলাম, আমি সারাক্ষণ কাজে অফিসে দৌড়াদৌড়ি করতে করতে আমি আমার বাবার প্রতি অনেক অবিচার করে ফেলেছি। আমার বাবা, বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি যদি আমাকে ক্ষমা না করো আল্লাহ আমাকে ক্ষমা করবে না। বলো না বাবাকে, বাবা যেন আমাকে ক্ষমা করে দাও। আমি বাবার সব ইচ্ছা পূরণ করব। আমি বাবার সব ইচ্ছা পূরণ করব। আজ থেকে বাবাই আমার সব। বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা।
সূর্য, তুই আমার সন্তান, তুই যে তোর ভুল বুঝতে পারছিস এই যথেষ্ট। তোকে আমি মাফ করে দিলাম বাবা।
শুধু মাফ চেলে হবে? বাবাকে মার্কেটে নিয়ে গিয়ে ভালো ভালো জামা কাপড় কিনে দাও, যাও।
হ্যাঁ আমি এখনই নিয়ে যাব বাবাকে, এখন মার্কেটে নিয়ে যা যা লাগে সবকিছু কিনে দেবো। বাবা চলো, আসো আমার সাথে।
দেখেছো দেখেছো, এখনো সময় আছে, নিজের চরিত্রটাকে পরিবর্তন করো।
আরে তুই কি পাগল হয়ে গেছিস? সবার সামনে মাকে অপমান করিস কিসের জন্য? মা চলো ভিতরে চলো। আচ্ছা আয়।
আরে সূর্যের বউ যে কই যাইতেছ?
আপনার ভাইস্তা সারাদিন ধরে মাঠে কাম করতেছে, তার লাগে ওরে পানি খাওয়াইতে যেতেছি।
আরে পানি খেলে যাইতেছ? আমি যদি একটু পানি খাইতে পারতাম।
পানি খাইবেন আপনি? পানি দেই?
না না না, ওই পানির কথা কই না। আরে তোমার দেখলে না আমার খুব কষ্ট লাগে। তুমি সূর্যের লগে তোমার বিয়ে হয়েছে, যার নাকি নুন আনতে পান্তা পুরায়, তিন বেলা ঠিক মতো খাওয়ানো দিতে পারে না মনে হয়, তুমি তারই সংসার করতেছো, আমার কষ্ট হয়। তুমি কেমনি ওর লগে সংসার করো?
কি আর করবো কন, ভাগ্যে যেটা আসিল সেটাই হইছে, ওটা নিয়ে ভাববা তো এখন লাভ নাই।
সাইরা দাও।
কি কইতেছেন আপনি এইসব? ছাইড়া দিমু মানে?
আহা শুনো না, তুমি তো এই অবস্থা, তোমার যে অবস্থা, সূর্যের লগে থাকার কথা না তো। তুমি হলো রাজধানী হয়ে থাকবা, বুঝছো? সোনা গয়না দায়না, তুমি আঙ্গুর বেদানা খাইবা পালকের মধ্যে বুয়া, এই সব এই সময়টার মধ্যে। আর তুমি নাকি একটা ফকিরের ঘরে বাস করো, কষ্ট লাগে আমার। শুনো, আমার যে উত্তরপাড়া জায়গাটা আছে না, মানে বাড়িটা, ওই বাড়িটা তুমি চাইলে আমি দিয়ে দেবো তোমারে।
কি কইতেছেন আপনি এইসব? আপনার বাড়ি আমারে দিয়ে দিবেন মানে?
আহা, বাড়ি দিয়ে তুমি আমার একটু সময় টময় দিবা, এর লেগে, বুঝো নাই?
চাচা আপনি কি কইতেছেন আমি কিন্তু আপনার সব কথাই বুঝছি, আমার লগে আর কথা বাড়ায়েন না। আপনার লজ্জা লাগে না আপনার ভাইস্তার বউর দিকে কোন নজর দিতে? সরেন আমার সামনের থেকে সরে যান, আর কোনোদিন আমার সামনে আইবেন না।
আচ্ছা মনে রাখো কথাটা, ঠিক আছে? যাও যাও, আমি দেখে নিমু সূর্যের সাথে কেমনে সংসার করো, আমার চোখে পড়ছো না, বুঝবা ঠেলা।
কি হইলো, কতদূর কাম করছো?
এই তো, তোমার আবার এত দূর আওয়া লাগবো?
তুমি পানি খাইবা না? এই রোদটার মধ্যে কাম করতেছো।
সত্যি পরানটা জুড়ে গেল।
তোমার কাম কতদূর আর কতক্ষণ লাগবো?
আর বেশিক্ষণ লাগবো না, এই তো অল্প একটু জায়গা রয়েছে।
শোনো না, ঘরে কিছু বাজার লাগবো, রাঁধতে তো পারছি না এখন পর্যন্ত। এক পদ তেল, পরে হচ্ছে আলু আধা কেজি, এটি নিয়ে আইসো। আর পারো যদি 1 কেজি চাল নিয়ে আইসো। এখন আর রান্নাটা তো হইছে, রাইতে রান্দা হইব না আর।
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, কাম শেষ হইলে মহাজন আমার টাকা দিব, টাকা দিলে আমি সব বাজার করে নিয়ে আও।
আচ্ছা তুমি কাজ শেষ করে বাজার করে নিয়ে আহো, আমি বাড়িতে যাই।
আচ্ছা যাও তাহলে।
ওই সূর্য, সূর্য, ওই খাড়া।
আরে মাতবর সাহেব যে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি মনে করে আমার ডাকলেন আপনি?
কি আর কমু, কথাটা কইবার মন চায় না, তারপরে কইতে হয়, তুমি তো বাতিজা, সারাক্ষণ তো মাঠের মধ্যে ক্ষেতের মধ্যে থাকো, আর ওইদিকে তোমার বউ একলা থেকে কি করে জানো?
কি কোন চাচা, আপনি সব কি করতেছেন? বউ কি করবো, বড় ঘরের কাম করে।
হ্যাঁ, ঘরের কাম কর না, পরেরও কাম করে। ওই যে ওই উত্তরপাড়ার গাজী, ওই গাজীর লগে কি মন জানি ইটিস পিটিস করে, এইগুলিকে খবর রাখো?
দেখেন চাচা, আপনি মুরব্বী মানুষ, সবকিছু সন্দেহ করেন, আপনি এই অবস্থা পাল্টান তো। গাজী হইলে আমার ছোট ভাই, আমার ছোট ভাই আর আমার বউর দেবর হয়, তো একটু দুধ ভাই আমি করতে পারে না, কথা কইতে পারে না, এই জন্য কি সন্দেহ করানো লাগবো?
শুনো, সারাক্ষণ তো বাইরে থাকো, নিজের চোখে তো দেখো না, আর আমরা তো থাকি মাঝে মধ্যে দেখি, এই কারণে কই তুমি আমরা বাতিজা মানুষ, ঠিক আছে? তোমার বউ যদি এইগুলি কাজকর্ম করে তাহলে মান সম্মান খালি তোমার যাইবো না, আমগো তো যাইবো। এই কারণে বাইশটা দেখে তোমার কথাটা কইলাম, আর তুমি যদি মাইন্ড করো আর কিছু করার নাই।
ঠিক আছে, মাইন্ড করলাম না, আপনার কথা শুনলাম। যদি আমার বউ এমন কিছু করে থাকে, আমার বউর বিচার আমি করব। আপনি আমার যে কথা শুনাইলেন, যদি এই কথা সত্যি হয়, আমি যে আমার বউরে কি করুম সে সময় হলে টের পাবে।
পেঁচ একটা লাগা দিলাম, মনে হয় লাগবো, যে অবস্থা দেখছি চেহারার। যাই।
চাচি,
কি রে, কি হয়েছে?
আপনার কাছে আইসলাম কয়েকটা কথা কইতে।
কি কথা ক?
জানেন না, চাচা আমার দিকে কোন নজরে তাকায়, উল্টা পাল্টা কথা কয়। আবার কইতাছে ওনার উত্তরের দিকে যে বাড়িটা আছে না, বাংলো বাড়ি, সেই বাড়ি বলে আমার নামে লিখে দিব।
উত্তর পাড়ার বাড়ি তোমার নামে লিখে দিব? আমি কিছু বুঝলাম না, একটু খুলে কও তো।
আপনি কিছু বুঝতেছেন না, কেমনে যে আমি আপনারে কই, আমার নিজের কইতেও লজ্জা লাগতেছে। চাচা আমার দিকে কোন নজরে তাকায়।
কি বুড়ো হয়ে গেল, এক পার হইছে কবর, এক পার হইছে ডাঙায়, আর আমার মতো সুন্দরী বউ রাইখা ও কিনা তোর দিকে নজর দিছে। আজকে আসুক আসুক, হাড্ডি মাংস আমি কিভাবে এক করা লাগে ভালো মতো জানি। আমার এখানের দিকে নজর দেন, ওর চোখ আমি উপরে উঠাই দিব। খালি আসতে দে, আজকে বাড়িতে আসুক, ওর হাড্ডি মাংস কিভাবে এক করতে হয় সেটা আমি ভালো করেই জানি।
শুধু কি তাই, আমার সংসারটার মধ্যে পেঁচগি লাগানো লেগে আপনি কো জামাইয়ের কাছে গিয়ে উল্টাপাল্টা কথা কইছে।
বউ, বউ ভাত দাও।
কি বলো? এই রামচন্দ্র, এদিকে এখানে আসেন। চিনো?
সূর্যের বউ, ও তুমি এদিকে কে? যাও যাও বাড়িতে যাও।
সত্যি তো তুমি এখানে কেন? নাকি মাতবর সাহেব?
হ্যাঁ
ও বাড়ির বউ বাড়িতে থাকবে, ও কেন মাতবরের বাড়িতে?
এটা তো কথা। ও কি লেগেছে?
কিললে গাইছে কমু, একটু দাঁড়াও কইতেছি, এটা রাইখেন আগে।
সূর্যের বউ কিছু কইছে তুমি?
কি করো, এই যে ঝাড়ু দেখছো না, ঝাড়ু, এই ঝাঁটা, এই ঝাঁটা দিয়ে বাইরে তোমার মনের যত কালিমা আছে না, আজকে আমি দূর করুম। দাঁড়াও।
বউ,
পাইছো কি?
ও বউ, বউ, বউ,
পাইছো কি? হ্যাঁ, তুমি আমার রেখে তুমি আরেকজনের সাথে প্রেম করবে যাও।
বউ, মাপ চাই, আর কমু না। মা গো, তুমি আমার মা, তুমি আমার বোন, হ্যাঁ তুমি আমার মাফ করে দাও। বউ কান ধরছি, আমি তো বুঝি নাই বউ, তুমি আমার বউ, মাফ করে দাও। আমি আর জীবনে কোন নজরে কারো বউয়ের দিকে দেখুন না।
ধরো ধরো কান, 10 বার রোড করো। 1 2 3 4, হয়েছে, থাক, আর দরকার নাই। এখন ওর পায়ে ধরে মাপ চাওয়ার বলো, আম্মা আমাকে মাফ করে দাও।
আম্মা কমু,
কেন কি কইবা তাইলে? বউ কইবা?
আম্মা গো, তুমি আমার মাফ করে দাও, আমি আর কোনোদিন তোমার কোন নজরে কথা কম না, কোন নজরে দেখুন না, তুমি আমার মা।
ওটো হয়েছে। এই গ্রামের মহল্লায় যত বউজিরা আছে আজকের থেকে সবাই তোমার আম্মা, আর একমাত্র আমি তোমার বউ। যদি এটা মানতে পারো তো ভালো, আর না মানতে পারলে ঝাঁটার বাড়ি একটা মাটিতে পড়বো না, আর পিঠে পড়বো, আর মাতব্বরি শিক্ষা দিয়ে দিব।
তুমি যাও মা।
হ্যাঁ চাচি, আমি যাইতেছি, খাও না ঠান্ডা হয়ে যায়, খাইয়া লন।
হুম।
চাচা আপনিও খাইয়া লইেন।
চলো, তোমার মাথাটা গরম হয়ে গেছে, একটু পানি ঢেলে আমি খিচুড়ি খাওয়াই। আসো। গরম জাদা। হুম।